قال رسول الله صلى الله عليه وآله وسلم خير الناس من ينفع الناس। রহমতের নবী বলেন, সবথেকে দামি মানুষ ওই ব্যক্তি যে অন্যের উপকার করে, ক্ষতি করে না। একটা পশু মানুষের উপকার করে, আর আমরা মানুষ কত খারাপ। চব্বিশ ঘন্টা খালি কারে বাদ দিব এই নিয়ত করি, অল টাইম ঘুমের আগে এই নিয়ত, উঠাও সেই নিয়ত। ঘুমের আগে দুই লাইন লেখা দিছে, এক বাস দিয়ে দিছে এক হুজুরের। বন্ধুরে টেলিফোন করে, ঘুমাও কারণ কিসের ঘুম, দেখ আমি কি লিখছি, অমুক আলেমের বিরুদ্ধে দুই কলম লিখছি, দেখ, দেখে জানা কেমন হয়েছে। বন্ধু কয় খুব চমৎকার, হ্যাঁ না আমার দ্বারা সম্ভব, অন্য কোনো বেয়াদবের দ্বারা এটা সম্ভব না, আমি গাদ্দারের দ্বারা এটা সম্ভব। সকালে উঠে আবার সেই, অথচ একটা কুত্তা মালিকের জুতার বাড়ি খাইয়া সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, মালিকের কোনো ক্ষতি করে না। আর আমরা মানুষ আল্লাহ থেকে কি না পাইছি। রাতের বেলা ঘুমাইতে গেছো, মরছো, মরার মতো ঘুমাও, দোয়াই তো বলি আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামে মরতেছি। এমন মরা মরছে ঘুমে, চোখ ঢুকছে টের পায় না, হাতের ঘড়ি খুলে নিচে টের পায় না, মহিলার কানের অলংকার লয়ে গেছে টের পায় না, সকালে আতায় হাত দিয়ে কই গেল। কি পরিমাণ ঘুমের মানুষ মরা। আল্লাহ কয় আমি যদি তোরে সজাগ না করতাম তোর কোন বাবাই করত? ঘুমের মধ্যে মানুষ মরে না। তোরে যদি আমি ঘুমের ভেতরে নিয়ে যাই, আজরাইল এসে যদি দেখে তোর কানের ভেতরে গানের তার লাগানো। মুসলমান হিসাবে একটু চিন্তা কর, আল্লাহর আদালতে কেমনে জবাব দিবা? জবানের হেফাজত করিও। এই একই জবান কত দিকে দুরন্ত অস্ত্রের মতো কাজ করে। একই জবান দিয়ে অপরিচিত একটা মাইয়ারে ধইরা দুইজনের সামনে কয় তুই আমার জীবন সঙ্গিনী, বল তুই রাজি নি? মাইয়া কয় রাজি। দুইজন সাক্ষী বউ হয়ে গেল। বউ আবার এই জিব্বা দিয়েই কয় তুই তালাক, বলে বিদায়। একই জিব্বা নিয়ে বিচারপতি চেয়ারে বসে ফাঁসির আসামিকে বলেন তোমাকে খালাস, ফুলের মালা নিয়ে বাড়ি যায়। আবার এই জিব্বা দিয়া বিচারপতি নিরপরাধের রেখা পুলিশ হ্যান্ডকাপ লাগায় দেয়, নিরপরাধ লোকটা আসামির কাঠ গড়ায় হাজির।
এই জিহ্বা বড় মারাত্মক না, আমার থেকে বেশি দৌড়ায়, আমার কন্ট্রোলের বাইরে। হাত অন্যায় করে রশি দিয়ে বেঁধে দাও, অন্যায় করবে না। পা অন্যায় করে রশি দিয়ে বান্ধ। পাঠান পাঠান শুনছেন না? পাঠান কথা হয়, পাঠানের বাড়ি আর এক পাঠান চুরি করতে গেছে। আবার জিগাইন না, ছিদ্র খুঁজুন আছে না কিছু অন্তর নষ্ট, কইবে এটা কোন হাদিসে আছে? পাঠানের বাড়ি পাঠান চুরি করতে গেছে, পাঠান টের হয়ে ধইরা গেছে, ধইরা পাও দুইটারে খুঁটির লাগে ভাঙ্গা ভুয়াপুর থানায় গিয়া কয় স্যার আইন কি চোর ধরছি, কই? বাড়ি। কি করে? খুঁটির লাগে পাও দুইটা বাঁধছি। হাত বাঁধছো? ওখানে হাত বাঁধি। তুই কি বলো তুই পাও বাঁধতে তুইলি হাত বাঁধো নাই, চোরায় হাত দিয়ে খুইলা চলে যাব না? ও নাটা দিছে, কথা তো ঠিক। না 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 স্যার, কোনো টেনশন নেই, ও পাঠান আমিও পাঠান। ওর মাথায় যে, আমার মাথায় যে তুই বুদ্ধি আয় নাই, ওর মাথায় আইতো। চলে চলে ওসি সাহেব হাতিয়ে পাইবে, টেনশন কি দৌড়। যাইয়া দেখে খুঁটির গোড়ায় সেই কুলের বলদ বয়ে রয়েছে। হে বইয়ে রয়েছে, যেরকম বান্ধে তুই গেছে এরকম বসে রয়েছে। পা অন্যায় করে বেঁধে দাও, অন্যায় করবে না। চোখ অন্যায় জিনিস দেখে মেকআপ লাগাও, পর্দা লাগাও, কালো চশমা লাগাও, দেখবে না। কান অন্যায় কথা শুনে পট্টি লাগাও, শুনবে না। কিন্তু জিহ্বাটা তো আমার থেকে অ্যাডভান্সে ঘুমের ভিতরেও চলে। আমি মরে রয়েছি, জিহ্বা চলতেছে, একজনে ডাকতেছে, ও আমার কাঁচা গালি, হে আমার ওটা থুয়ে দো, তোর লাগ কথা নেই। সকালবেলা টেলিফোন করলাম, বন্ধু কয়ে সকাল, বন্ধু কবি না যে কাঁচা গালি দিছ ঘুমের ভিতরে, অবশ্যই কোনো গালি দি নাই। কিসের গালি দিব, তুমি আমার কলিজার বন্ধু, যেই গালি দিছ জমিনে নেয় না। আমি জানি না কি বলছি, ঘুমের মধ্যে ছিলাম, কি বলছি জানি না। জবান আমার ঘুমের আগে অ্যাডভান্স করতেছে। এই জবানটা এত চালাক, এটা কেমনে আটকাবো? হাত অন্যায় করছে, রশি দিয়া বাঁধলাম, পাও বাঁধলাম, কানে পট্টি লাগাইলাম, চোখে মেকআপ লাগাইলাম, কিন্তু জিহ্বাটারে বান্ধি কেমনে? কয় রশি দিয়া বাঁধো, হবে না। কষ্টেপ লাগাও, কয় তাও চলে না। সুপার গ্লু লাগাও, হবে না। দুনিয়ার কোন কষ্টের জিহ্বা লাগবে, কারণ আল্লাহ এটার সাথে এমন মেডিসিন লাগাই দিয়েছেন, অল টাইম এটা পানি যুক্ত। পানি না থাকলে পাগল হয়ে যায়, মরে যাবো। ডাক্তার কয় ডায়াবেটিস সীমা অতিক্রম, তাড়াতাড়ি তুমি দৌড়াও, ঔষধ খাও। আল্লাহ কেমন জিহ্বা দিচ্ছেন, অল টাইমের সাথে লালা যুক্ত।
তোমার চেহারায় যত রোগ হবে, শাহাদাত আঙ্গুল দিয়া জিহ্বার লালা নিয়ে লাগায় দাও, চেহারার রোগ লালায় কমপ্লিট। তবে সারা রাত মোবাইলে আকাম কইরে যদি গোড়া উঠে, এটা যেত না। আল্লাহ হেদায়াত দান করুন। ও যুবক বাবা, আর কত মাইয়ার চরিত্র নষ্ট করলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা, একটু বলো তো। জীবনে তো কম পার্কে দৌড়াও নাই, কম নামাজ ছাড়ো নাই, দাড়ি কম কাটো নাই, আর কতবার সারা রাত মোবাইল চালাইলে আর কতদিন মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? আর কতদিন পার্কে পার্কে আড্ডা দিলে তোমার মনের আশা মিটবে, তারপরে তওবা করবা? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, দাড়িওয়ালা অভাব নাই। র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে নামাজ ছাড়ে না। বলো বাবা, তুমি পারো না কেন? কেন তোমার কপালে কার বদদোয়া লাগছে বলো? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ ছাড়ে না, নাই না বানায় বলতেছি? তা তোমার বিবেক রে জিগাও, তুমি পারো না কেন? তোমার মতো যুবক সন্তান ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, নদীর মধ্যে মাছ ধরে, জমিনে কাজ করে, নামাজ ছাড়ে না। রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভার, নামাজ ছাড়ে না। বলো বাবা, তুমি কেন পারো না? তোমার কপালটা এত দুর্বল কেন? এখনো সময় আছে, তওবা করে নাও। জবান কষ্টের লাগানো যাবে না। কেমনে করে কন্ট্রোল করবো? অথচ আল্লাহ কয় কন্ট্রোল করো। হাদিসে আছে প্রতিদিন সকালবেলা অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বা থেকে পানা চায়, কারণ আল্লাহ হাত বলে আল্লাহ পানা দিও, জিহ্বায় কোন প্যাচ লাগাই দিবে আর বাড়িটাই আমার হাতে লাগবে। জিহ্বা একটা আকাম ঘটায় দিবে, কথা বললে আর মানুষের থাপ্পড় কানে লাগবে। এই জন্য সব অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বার কাছে পানা চায় সকালবেলা প্রতিদিন। এখন জবানটারে কেমনে আটকাইবেন? আল্লাহ কয় আমি নিজেই তোরে দয়া করে বানাইছি তো, জবান কন্ট্রোলের একটা মেডিসিন আমি দিছি, তুই হাত নিজে মানছ, জবানটারে তুই পারবি না, চোখেরে পারতেছ, চাইলে কান পারো, পা পারো, জিহ্বা পারবি না। হ্যাঁ, এটা আমি আল্লাহ একটা মেডিসিন দিছি, ওটা লাগায় দে, জিহ্বা কন্ট্রোল হয়ে যাবে। এটা আমার দেওয়া মেডিসিন, ওই মেডিসিন লাগাও কন্ট্রোল হবে। জিহ্বা আল্লাহ দেওয়া মেডিসিন যদি লাগাও, আর আল্লাহর দেওয়া ওই মেডিসিন হলো তাকওয়া। এজন্য আল্লাহ কোরআনের শুরুতে আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, তাকওয়া অর্জন করো, তাকওয়ার মেডিসিন দিয়ে জবান হেফাজত করো, অন্তরে ভয় ঢুকাও, কোন কথা আল্লাহ বেজার হবে, কোন কথায় খুশি হবে, চিন্তা করে চলো তো জবান কন্ট্রোল হয়ে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের সন্তানদের কত কথা বুঝাইলাম আর শুনাইলাম। আপনাদের সন্তানদের এই কথা যদি বাস্তবায়ন করতে হয়, আপনার দোয়া চোখের পানি ছাড়া সম্ভব হবে না। এই দুনিয়ায় যত ভালো সন্তান আছে, মা আপনার অবদান, বাবার করুণা, বাবার দোয়া। ও আম্মা জানেরা, এ কারণেই তো আপনাদের এত সম্মান। আজ এই স্টেজে তিরিশ জনের উপরে হাফেজে কোরআন পাগড়ি নিয়েছেন, এদের মা বাবার মতো আনন্দ এই জমিনে আর কে আছে? ও মা, আপনারা তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। আপনাদের এত সম্মান। আপনারা ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো নারী। বেঈমান ফেরাউনের স্ত্রীর নাম কি? মোনাজাত দিয়ে দিব। আপনার জরুরত আছে, আমার নাই, আপনার থেকে বেশি। উঠা বসা করলে আমি দোয়া করবো, এমনি করবো। তারপরে যদি বলেন আরো আগে উঠে ইশারা দেন আরো আগে করেন, গেলাম, তাহলে আরো আগেই করে ফেলবো। এরে আম্মা জান, বেঈমান ফেরাউনের ঘরে আসিয়া তো আল্লাহর পেয়ারা হয়ে গেলেন। রহমতের নবী বলেন, জান্নাতে আমি মুহাম্মদের সাথে আসিয়ার বিয়া হয়ে যাবে। ও মা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি স্বামীরে যদি বুঝাইতেন, নামাজের কথা বলতেন আর দোয়া করতেন, নামাজ পড়ে স্বামী তো লাইনে চলে আসতো। আপনার স্বামীকে যদি বুঝাইতেন, ও স্বামী আমার, খাইয়া থাকি আর না খেয়ে থাকি, তোমার ঘরে আছি, কষ্ট করে থাকবো, তবে দাবি হারাম টাকা ঘরে আনবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাক করবো না, সন্তানদের রক্ত নাপাক করতে দিব না। মা যদি স্বামীকে বুঝাইতেন, কোন স্বামী হারাম মাল ঘরে নেওয়ার সাহস পেত না। এরে আম্মা জান, আপনার মতো এই এলাকায় কত মা এখনো তালাশ করলে পাবেন। নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না, স্বামীর মাল হেফাজত করে। আপনি কেন পারেন না রে মা? এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহর কাছে অন্তর ভরে বলতে থাকেন, আর বেপর্দায় চলবেন না, নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, সন্তানগুলো আদর্শওয়ালা বানাবেন। আপনার সন্তানটারে যদি বুঝায় যান, মা হিসেবে যদি বলেন, সন্তান কোনদিন মিথ্যা বলবা না, মুরব্বীদের সাথে কোনদিন কথা উল্টা পাল্টা বলে বদদোয়া নিবা না। মায়ের কথা সন্তান আজীবন মনে রাখতো আর মায়ের আদর্শ নিয়ে বড় হইত। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করে সন্তানটাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, ব্যবসায়ী চাকরিজীবী বানাবেন, তবে দাবি একটাই, বেয়াদব বানাবেন না। ও আমার যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করে নাও। জীবনে তো গুনাহ কম করো নাই, অন্তর ভরে আল্লাহকে মনে মনে বলো, হে আল্লাহ, জীবনে তো গুনাহ করে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম। ও আল্লাহ, তুমি তো হায়াতের মালিক, রিজিকের মালিক, ইজ্জতের মালিক। মালিক জীবনে কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, আমার মতো যুবক কত দুনিয়া থেকে চলে গেল, করোনায় চলে গেল, ছাত্র জনতার আন্দোলনে কত তাজা প্রাণ চলে গেল। আজ থেকে আমি তওবার নিয়ত করতেছি, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, নামাজ ছাড়বো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, উলামায়ে কেরামের দোয়া নিয়া, মুরব্বী শিক্ষকের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো। হেদায়াতের মালিক আমার আল্লাহ। তওবা করার যদি অন্তর কারো তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেন। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহ।